আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে, যে ভিডিওতে আমাদের নতুন কিছু গরু দেখাবো যেগুলি আজকে খামারে নামবে। গতকালকে রাত সন্ধ্যা সাতটার দিকে রওনা দিয়েছে গাড়ি, মাঝখানে ফেরি পারাপারের সময় রাত এগারোটা থেকে ফেরি বন্ধ, তো সকাল বারোটার দিকে ফেরি ছাড়ছে। তারপরে এখন সম্ভবত দুইটা বা আড়াইটা বাজে এইমাত্র গরুগুলো এসে পৌঁছাইলো। গরুগুলোর মধ্যে মানে গরুগুলোর উপরে একটা অমানসিক অত্যাচার গেছে, আমাদের অনিচ্ছাকৃত এটা, কিন্তু কিছুই করার নাই, আসলে এটা হচ্ছে ভাগ্যের পরিহাস। যাক, আলহামদুলিল্লাহ অবশেষে গরুগুলো সুস্থভাবে পৌঁছাইতে পারছে, এটাই আহ মানে আমাদের একটা প্লাস পয়েন্ট, মানে ভালো লাগা। গরুগুলিকে একটু নামাবো, আপনাদের সাথে শেয়ার করব। গরুগুলি অবশ্যই ঠান্ডা থাকবে, প্রচন্ড রেস্ট লাগবে গরুগুলির, খাবার লাগবে, পিপাসা মেটাইতে হবে, অনেক কিছুই করতে হবে, সেখানে একটু বাড়তি যত্ন লাগবে। তো যাই হোক, গরুগুলি আসুক, নামাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
অল্প অল্প
বেশ কয়েক সাইজেরই গরু আছে, দেখা যাক কি কি আনলোড হচ্ছে। আরো যাবে, আরো যাবে। হ্যাঁ, এইভাবে তো নামবে কেমনে?
বরাবর নিচে বেরোতে ভাঙ্গা
তুমি ইয়া করো, আর একটু আগে এনে এখানে সাইলেজে বস্তা দিয়ে দাও, অথবা বস্তা দিয়ে দাও।
পিছে দিয়ে খাইছে তো হয় না, এটা এরকম হয়ে থাকে।
আগে পিছাও না, খারাপ হয় তো এরকম লাভ।
আরে বোকা, এটা তোমাদের উচিত ছিল এই যে আজকে যাওয়ার পরে যেটা করবা সেটা হলো উপর দিয়ে যে বাসটারে সোজা করে কাইটা সমান করে দিবা,
বস্তা মারে দেয় আমি তো
বস্তা দিয়ে দাও। আচ্ছা, একটু লাভ দিবে, এটাও সমস্যা নাই, একটু লাভ দিবে, কিন্তু সাবধানে দিতে হবে। বস্তা হলে ভালো হতো, দুটো বস্তা দিয়ে দাও।
এই মামুর দিও না ভাই,
এটা খুললে লাভ হবে না তো।
খুললে বাদে একটু নিচে হবো মেলা
ওই বেটা, খুললে বাঁশগুলি আছে না, বাঁশগুলি নামাবি কেমনে তুই? তুই যে খুলবি, একটু নামবো।
এতটুকু নামবো।
খোল বাঁশটা, খোল।
মেলা নি নামবো।
আচ্ছা খোল।
গাড়িটা মনে হয় আরেকটু সামনে নিলে ওইটা আরেকটু গাড়ি পিছিয়ে দেওয়ারও তাহলে আরো নিচে নামবো।
প্রথমে দেখা যাচ্ছে একটা লাল গরু, ব্ল্যাক এন্ড রেড এর মধ্যে বলা যায়। মাঝারি সাইজের গরু কিংবা ছোট সাইজের গরু যারা খুঁজছেন তারা এসে একটু ঘুরে যেতে পারেন। তার কারণ হচ্ছে আমাদের বেশ কিছু মাঝারি এবং ছোট গরু আসছে এবং সেলও হচ্ছে সেই সাথে সাথে। তো একটু যোগাযোগ করে যদি আপনারা এসে ঘুরে যান, আশা করি আহ নিরাশ হতে হবে না। আর গরু তো আসতেছে, প্রতি সপ্তাহে সপ্তাহে আসতেছে, কোয়ারেন্টাইন শেড হয়ে মেইন শেডে ঢুকতেছে, বাইরে থেকে আসতেছে। এই পর্যায়ে একটা হাসা গরু নামতেছে, হাসা গরুই বলা যায়, দেশি হাসা। কারণ অনেকে আবার আমরা যখন ব্রিডের নাম বলি তখন অনেকে আবার আমাদের ভুল ধরেন, ধরতেই পারেন, অস্বাভাবিক কিছু না, ভুল হতেই পারে, মানুষ হতেই ভুল। কিন্তু কিছু কিছু কমন নাম আছে যেগুলো আসলে ওই কমন নামেই চলে। সেক্ষেত্রে আপনি ওই খাতা কলমের ভাষায় যদি আপনি আমাদের পড়ালেখা করাতে আসেন তাহলে একটু সমস্যা হয়ে যাবে। কারণ আমরাও যখন নতুন ছিলাম তখন খাতা কলমের ভাষায় বলতাম। এখন যেহেতু আল্লাহর রহমতে ছয় সাত বছর একটা অভিজ্ঞতা হয়ে গেছে, এখন আমাদেরকে অনেক কিছুই চিন্তা ভাবনা করতে হয়, বলতে হয় এবং পরিস্থিতির সাথে এবং সবার সাথে মিলাই নামগুলো চলে আসে। সেক্ষেত্রে দেখা যায় দুই একটা নাম আপনাদের বইয়ের ভাষার বাইরে চলে আসে, সেক্ষেত্রে আবার আপনারা অপোজ করেন। যাই হোক, আলহামদুলিল্লাহ একটা কালো গরু নামলো, মাশাআল্লাহ দেখতেও সুন্দর। কালো গরু অনেকেই পছন্দ করেন, আসেন চান। আমাদের কাছে খুব বেশি কালো কালেকশন নাই, তার কারণ হচ্ছে আছে কালো গরু অনেকগুলোই আছে, কিন্তু ম্যাক্সিমামই সোল্ড আউট। এই জন্য কালো গরু আসলে আমাদের দেখানো সম্ভব হয় না। এই জন্য দুই একটা নতুন করে আসতেছে, আবার সেল হয়ে যায়। তো যারা যারা গরু প্রেমী আছেন, গরু দেখতে পছন্দ করেন, তারা তারা চলে আসতে পারেন একটু সময় কাটানোর জন্য। আসুন, দেখেন, পছন্দ হলে ব্যাটে বলে মিললে হবে, না হলে তো আসলেন দেখলেন, এটাই একটা আনন্দ। কোরবানির তো আসলে ভাইবটা থাকে হাটে পাঁচ দিন সাত দিন, তো আমাদের এখানে যেহেতু সুযোগ আছে, আসেন না, দুই মাস আগে আসলেও সমস্যা কি, দেখে গেলেন, কিন্তু এই হবে আমার কোনো কথা নেই। এখানে একটা লাল টুকটুক গরু আছে, খুব সুন্দর ছোট্ট গরুর মধ্যে। আশা করি গরুগুলির দেখছেন ব্যথার অবস্থা, আসলে প্রায় গরুগুলি কত আঠারো ঘন্টা দাঁড়ায় আছে এবং তারা কিন্তু হাটে দাঁড়ায় ছিল। আরেকটি হাসা গরু আছে, এই গরুটাও খুবই সুন্দর। ওটা মনে হয় সারা রাত দাঁড়ায়, এই আঠারো ঘন্টা দাঁড়ায় থেকে এটা আসলে একেবারে ক্লান্তিতে ভরপুর হয়ে আছে। এই জন্য হাঁটাহাঁটিও খুব দেখা যাচ্ছে যে ওরা আসলে বিধ্বস্ত এবং খাওয়া দাওয়াও নাই শরীরে, এই জিনিসগুলি। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো আসেন, আপনাদের সবাইকে দাওয়াত রইল যে আমাদের খামারে আসবেন, ঘুরে যাবেন, সেই সাথে একটা কুরবানির ফিলও নিয়ে যাবেন। আসতেছেন লোকজন, আলহামদুলিল্লাহ। আমরাও ব্যস্ততায় ভালোই লাগে আপনারা আসলে, আপনাদের সাথে কথা বলি, গরু দেখাই।
সো আসবেন, দেখবেন বেশ কিছু গরু আসছে, বেশ কিছু নতুন গরু, হয়তো বা সবকিছু আপডেট দেওয়া সম্ভব হয় না সবসময়। গরু আসে সবসময় তো আসলে উপস্থিত থাকা হয় না বা ভিডিও করা হয় না। এই খ্যারগুলি এখানে ফালাবা না, এই মানিক খ্যার ম্যার এখানে কিছু ফালাবা না, ওগুলো যায় মেন রাস্তায় ফালাইও। কারণ এই খ্যারগুলি ফালাইতে মানা করলাম এই জন্য, কারণ এই খ্যারগুলো তো আসলে জীবাণু বহন করে, এখানে ফালাইলে এই জীবাণুগুলি আস্তে আস্তে বাতাসের মাধ্যমে খাবার ঢুকে যাবে। তো যারা খাবার করেন তারা অবশ্যই এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। এই এই গরুটাকে এই গরুটাকে আপাতত এই তাকে এই গরুটাকে ওই কোনা গরুটাকে আপাতত সরায় রাখো না, একসাথে মিলাই ফেললা তো।
ওইটা ওই যে ওই বাসটার মধ্যে লাগিয়ে রাখলে
হ্যাঁ, বাসটার মধ্যে বা গাছে দিয়ে দাও।
গাছটার মধ্যে লাগিয়ে রাখলে।
হ্যাঁ, নতুন গরু তো, ওগুলো ইয়া করে নাও। হ্যাঁ, সেই গরুগুলো ইন্ডিভিজুয়াল অবশ্যই ভিডিও দিব, সবকিছুই দিব। তো এখনকার মতো ছোটখাটো একটা ভিডিও, সেটার মধ্যে এই ছোট গরুগুলো আসছে। ইনশাল্লাহ আপনারা আইসা দেখতে পারেন। একটা লাল গরু আছে, একটা হাসা গরু আছে, আরেকটা লাল ব্রাউন লাল গরু, একটা ডিপ লাল গরু, আরেকটা হাসা গরু, এটাও লালের মধ্যে, এটাও লালের মধ্যে, এটাও কালোর মধ্যে। তার মানে এটা একটা মিশ্র ব্যাচ, যেটার মধ্যে একটা কালো আছে, পাঁচটা লাল আছে, দুইটা সাদা আছে। সে গরুগুলো দেখতেও সুন্দর আছে। এটা আগের গরু, এটা আমাদের একজন সম্মানীয় কাস্টমার আসছে, ওনাকে দেখাচ্ছিলাম। এর মধ্যেই গরুগুলো আসছে, আনলোড হচ্ছে, এই জন্য একটু ভিডিওটা এলোমেলো। সো দেখেন, আমি পরে আবার একটা সুন্দর করে গরুগুলিকে হাঁটায়া হাঁটায়া একটা ভিডিও দিব। আপাতত কি গরু আনলাম চুয়াডাঙ্গা থেকে নতুন করে, সেই গরুগুলির ভিডিও দেখেন। আর এরপরে একটা ভিডিও দিয়ে দিব সব গরুগুলিকে হাঁটায়া সুন্দর করে, যেহেতু এখন একটু পরিচর্যা দরকার এবং এই গরুগুলি খাওয়া দরকার। তো এখনই তো খাবার দিতে পারবো না, যেহেতু মাত্র জার্নি করে আসছে, বাট আমরা আমাদের প্রসিডিউর ফলো করে ওদেরকে রেস্ট দিয়ে তারপরে খাওয়া দাওয়া দেবো। তো যাই হোক, এই পর্যন্ত সাথে থাকুন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনারা দেখতে পারেন। আহ সেটার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে একটা নোটিফিকেশন পান এবং ভিডিওটি সবার আগে দেখতে পারেন। সাথে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, যেগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে। এবং সেই সাথে চায়ের কাপের এক কাপ চায়ের দাওয়াত আমাদের খাবারে অবশ্যই আসবেন, একসাথে গল্প হবে, গরু দেখা হবে, পছন্দ হলে পেটে বলে মিললে কেনা হবে, না হলে কোনো সমস্যা নাই, ভাই ব্রাদার মানুষ, আড্ডা দিব। ঠিক আছে, আল্লাহ হাফেজ।